Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে আরও একটি মজার রেসিপি, সেটা হচ্ছে মলাই মাছের চচ্চড়ি। ঈদের পরে আসলে আমরা একদম মাছ মাংস খেতে খেতে একদম মুখটা লেগে গিয়েছে, তাই ভাবলাম যে আজকে মলাই মাছের চচ্চড়ি করব। আর এই মলাই মাছের চচ্চড়িটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করতে পারি, মানে সবাই খেয়ে খুব প্রশংসা করতো। যখনই এটা রান্না করতাম সবাই খুব প্রশংসা করতো খেয়ে যে এত মজা, এত মজা তোমার হাতে এটা। তো এটা আমি সব মশলা একসঙ্গে কাঁচা মেখে তারপরে এটা আমি রান্না করি। তো দেখুন এখানে না আমি মলাই মাছ খুব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে আমার 250 গ্রাম মলাই মাছ আছে, অর্থাৎ এক পোয়া। এটা প্রথমেই আমি এই যে একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি মেখে নেওয়ার জন্য। সবটুকুনি নিয়ে নিলাম এখানে। এরপর এখানে আমি একে একে সব মশলাপাতি দিয়ে দিব। এখানে আমি সব মশলা কিন্তু নিয়ে নিয়েছিলাম আগে থেকেই। সেখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ আমি সামান্য পরিমাণে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর চায়ের চামচে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে নেওয়া সব কিছুই আছে, সবটুকুনি নিয়ে নিলাম। এখানে পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটা থেকে হাফ চা চামচ নিয়ে নিলাম। আজান দিচ্ছে, আমি একটু পরে ভিডিওটা করব। এখন এখানে একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব তেল। এরপর তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিব, কারণ ছোট মাছে একটু তেল টেল বেশি দিলে খেতে খুব টেস্টি লাগে। এরপরে যে এখানে আছে টমেটো আর একটি আলু আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি, এটা সবটাই এখানে দিয়ে দেব। এখন যে কাজটি করব, এখানে হচ্ছে একটু রসুন বাটা দিব হাফ চা চামচ পরিমাণ। যেহেতু এখানে আমি আলু দিয়েছি, টমেটো দিয়েছি, তো একটু রসুন বাটা দিতে হবে। তো সব কিছু এখন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
এই মাছের চচ্চড়িটাতে আপনি এখন ইচ্ছে করলে এটাতে সরিষার তেল দিয়েও খেতে পারেন, ভীষণ টেস্টি লাগে। আর এখন তো বর্ষাকাল, এই সিজনে এই মলাই মাছ কিন্তু খুব পাওয়া যাচ্ছে। আর ঈদের পরে, এই যে বললাম, ঈদের পরে এখন ছোটো মাছ খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো যাই হোক, এটা মেখে নেওয়ার পর এখন আমি এই যে হাঁড়িতে তুলে নিব, যেহেতু আমি রান্না করব তাই আমি এটাতে হাঁড়িতে ঢেলে নিচ্ছি। মেখে নেওয়ার পরে তারপর আমার এই যে হাত ধোয়া আর এই যে বলের মধ্যে একটু পানিটা দিয়ে আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এই পানিটাই আমি মাছের মধ্যে দিয়ে দিব, এর চেয়ে বেশি পানি আমি একদমই দিব না। কারণ মাছের থেকে কিন্তু অনেক পানি বের হবে। তারপরও আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি এখানে, একেবারে মাছের সমান সমান করে দিয়ে দিলাম। কতটা সুন্দর লাগছে দেখতেই, একদম লোভনীয় লাগছে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো অনেকটাই তেল দিয়েই আমি এই মলাই মাছের চচ্চড়িটা রান্না করছি, ভীষণ মজা লাগবে। এটার এই ছোটো মাছের মেইন মশলা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে তেল। এই তিনটা জিনিস যদি ঠিক মতো থাকে, বিশেষ করে তেলটা যদি একটু <laughs> বেশি দেন তাহলে না খুব টেস্টি হয়। তো চলুন এটা আমি এখন চুলোয় বসিয়ে দেব। দিয়ে ঢেকে দিচ্ছি আর এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে যাবে। ফিরে আসলাম 5 থেকে 10 মিনিটের মধ্যে। এর মধ্যে আমি কিন্তু দুইবার ঢাকনা উঠিয়েছিলাম। 7-8 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দরভাবে আমার মলাই মাছটা হয়ে গিয়েছে। ঠিক এরকম ঝোল ঝোল রাখবো। এরই মধ্যে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তবে আরও 1-2 মিনিট আমি এটা চুলে রেখে দিব।
মলাই মাছের চচ্চড়ি হয়ে গেল। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।